খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মনে আছে গত নভেম্বর, হ্যাঁ, উত্তরকাশীতে নির্মীয়মান সুড়ঙ্গ ভেঙে আটকে পড়েছিল একচল্লিশ জন শ্রমিক। সতেরো দিন ধরে সুড়ঙ্গের মধ্যে আটকে থাকার পর অবশেষে উদ্ধার করা হয়েছিল শ্রমিকদের। প্রায় দু মাসেরও বেশি সময় থমকে থাকার পর আবার নির্মাণ কার্য শুরু হয়েছে। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা এখনও ভুলতে পারেননি শ্রমিকরা, কিন্তু তারই মধ্যেও কাজ শুরু হতেই আটকে থাকা শ্রমিকদের একজন আবার এই কাজে যোগ দিয়েছেন। এই কাজে যোগ দিতে মঙ্গলবার চারধাম প্রকল্পের সিলকিয়ারা বারকোট সুড়ঙ্গে পৌঁছেছেন বাংলার পরিযায়ী শ্রমিক মানিক তালু। তিনিও সতেরো দিন ধরে সুড়ঙ্গে আটকে পড়েছিলেন। কেন তিনি এই কাজে যোগ দিতে এসেছেন সে প্রসঙ্গে তিনি বলেন, এটি দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু তার মানে এই নয় যে ভয়ে কাজ বন্ধ করে দেব। আটকে পড়া শ্রমিকদের বেশিরভাগই পরিযায়ী শ্রমিক, যারা উত্তরাখণ্ডে সুড়ঙ্গে কাজ করার জন্য বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার পথ পাড়ি দিয়েছিলেন। গত বারোই নভেম্বর ধসের পর একটি সরু পাইপের সাহায্যে সুড়ঙ্গে প্রয়োজনীয় খাবার, জল এবং অক্সিজেন সরবরাহ করা হয়েছিল। উত্তরকাশী সুড়ঙ্গ বিপর্যয় থেকে উদ্ধারের পর রাজ্যে পা রেখেই কর্মসংস্থানের দাবিতে সরব হয়েছিলেন মানিক তালুকদার। তিনি বলেছিলেন, উত্তরাখণ্ডে কত কোম্পানি কাজ, কত কাজ, এখানে কোনো কাজই নেই। আমি ওখানে চৌত্রিশ হাজার টাকা বেতন পাই, এখানে কেউ দেবে? ছেলে বিএ পাস করে বসে আছে, সরকারি বেসরকারি কোনো চাকরিই নেই। কাজ না করলে সংসার চালাবো কি করে? দিদিকে বলবো একটা কাজ দিন, বাইরে যেতে চাই না। কিন্তু কোনো কাজ না পাওয়া বাধ্য হয়েই আবার সুড়ঙ্গের কাজেই ফিরে গেলেন মানিক বাবু। যদিও আরেকটি ধসের আশঙ্কা থেকে সরে আসেননি তিনি, তবে তিনি বলেন, আমরা আমাদের কাজে কি ঝুঁকি রয়েছে সে সম্পর্কে সচেতন। উল্লেখ্য, পরিবহন মন্ত্রক গত সপ্তাহে কাজ পুনরায় শুরু করার অনুমতি দিয়েছে। প্রসঙ্গত, সুড়ঙ্গে যে একচল্লিশ জন শ্রমিক আটকে পড়েছিলেন তার মধ্যে মানিক বাবু ছাড়াও পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন আরও দুজন। এরা হলেন হুগলির পুরশুড়ার হরিণাখালীর জয়দেব প্রামাণিক এবং পুরশুড়ার সৌভিক পাখিরা। আঠাশ নভেম্বর সকল শ্রমিককে উদ্ধার করা হয়। এরপরে আটকে থাকা শ্রমিকদের এক লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দিয়েছিল উত্তরাখণ্ড সরকার।